সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনের পক্ষ নিতে ইসরায়েলি মন্ত্রীর আহ্বান। ইউক্রেন যুদ্ধে ইরানের সম্পৃক্ততার অকাট্য প্রমাণ চায় ইইউ। পাক উপনির্বাচনে বিপুল জয় ইমরানের, বড়সড় ধাক্কা খেল শাহবাজ শিবির। ভারতীয় সেনা হত্যার ভিডিও দেখানো হল চীনা কমিউনিস্ট পার্টির কংগ্রেসে। হাইতিতে সামরিক সরঞ্জাম পাঠাচ্ছে কানাডা ও যুক্তরাষ্ট্র। মিয়ানমারে জাপানি সাংবাদিকের আরও তিন বছরের কারাদণ্ড। এবং তুরস্কে খনিতে নিহত একচল্লিশ, বেফাস মন্তব্যে সমালোচিত এরদোগান। দর্শক, ইসরায়েলের একজন মন্ত্রী রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের পক্ষ নেওয়ার জন্য ইহুদিবাদী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরান রাশিয়াকে অস্ত্র দিচ্ছে এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হস্তান্তর করছে। এই অবস্থায় ইসরায়েলের উচিত ইউক্রেনের পক্ষ নেওয়া এবং ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেনের পক্ষ নিতে ইসরায়েলি মন্ত্রীর আহ্বান। ইসরায়েলের একজন মন্ত্রী রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের পক্ষ নেওয়ার জন্য ইহুদিবাদী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। রোববার এক টুইটার পোস্টে তিনি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান রাশিয়াকে অস্ত্র দিচ্ছে এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হস্তান্তর করছে। এ অবস্থায় ইসরায়েলের উচিত ইউক্রেনের পক্ষ নেওয়া এবং ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করা। ইসরায়েল এবং বিশ্বের ইহুদি জনগোষ্ঠীর মধ্যে সংযোগ স্থাপন বিষয়ক ইসরায়েলের মন্ত্রী নাকমেন শাই তেল আবিবের প্রতি এ আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এই রক্তক্ষয়ী সংঘাতে কার পক্ষে ইসরায়েলের অবস্থান নেওয়া উচিত তা নিয়ে এখন আর কোনো সন্দেহের অবকাশ নেই। এখন সময় হয়েছে ইসরায়েলের কাছ থেকে ইউক্রেনের সামরিক সহায়তা পাওয়ার, যেভাবে তারা আমেরিকা এবং ন্যাটো সামরিক জোটের কাছ থেকে সহায়তা পাচ্ছে। ইসরায়েলের এই মন্ত্রী ইউক্রেনকে নতুন করে অস্ত্র দেওয়ার আহ্বান জানালেও বাস্তবতা হচ্ছে অনেক আগে থেকেই প্রাণঘাতী নয় এমন সামরিক সরঞ্জাম সরবরাহ করে আসছে। রোববার আমেরিকার একটি মিত্র দেশের একজন কর্মকর্তা ওয়াশিংটন পোস্টকে বলেছেন, ইরান রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে। একই কর্মকর্তা এর আগে আগস্ট মাসে দাবি করেছিলেন যে ইরান রাশিয়াকে শাহেদ সিরিজ এবং মোহাজের সিক্স ড্রোন সরবরাহ করেছে। তবে ইরান সবসময় অস্ত্র সরবরাহ করার কথা নাকচ করে এসেছে। তেহরান বলছে তারা ইউক্রেন রাশিয়ার চলমান যুদ্ধে নিরপেক্ষ অবস্থানে রয়েছে। কোনো পক্ষকে অস্ত্র দেওয়ার অর্থই হচ্ছে যুদ্ধ দীর্ঘায়িত করা। অন্যদিকে ইউক্রেনও বারবার দাবি করছে যে রাশিয়া এই যুদ্ধে যত ড্রোন ব্যবহার করছে তার উৎস হচ্ছে ইরান। এর পাশাপাশি ইউক্রেন ইসরায়েলের কাছে বারবার আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা চেয়েছে। ইসরায়েল বারবারই এ দাবি করেছে ইসরায়েলের মতো ছোট রাষ্ট্র রক্ষার জন্য আয়রন ডোম কার্যকরী, এটি ইউক্রেনের মতো বিশাল রাষ্ট্রের জন্য উপযুক্ত নয়। আয়রন ডোম নির্মিত হয়েছে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোকাবেলার জন্য। রাশিয়ার মধ্যম ও দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র মোকাবেলা করা আয়রন ডোমের পক্ষে সম্ভব নয়।
ইউক্রেন যুদ্ধে ইরানের সম্পৃক্ততার অকাট্য প্রমাণ চায় ইইউ। ইরানের ড্রোন দিয়ে হামলা করছে রাশিয়া, এমন অভিযোগ ইউক্রেনের। সোমবারও ইরানের কামিকাজে ড্রোন দিয়ে রাজধানী কিয়েভে হামলার খবর বের হয়েছে। এই ঘটনার পর ইউরোপীয় ইউনিয়ন অকাট্য প্রমাণ চেয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল বলেন, ইউক্রেন যুদ্ধে ইরানের সম্পৃক্ততার বিষয়ে আমরা অকাট্য প্রমাণ তালাশ করছি। জোসেফ বোরেল ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে লুক্সেমবার্গে বৈঠকের আগে এ মন্তব্য করেন। এ বৈঠকে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা অংশগ্রহণ করবেন বলে জানা গেছে। ইউক্রেনের কর্তৃপক্ষ দাবি করছে, রাশিয়া ইরানের তৈরি মনুষ্যবিহীন drone Shahed one three six দিয়ে আক্রমণ করছে। ইরান ইউক্রেন যুদ্ধের জন্য পশ্চিমা সামরিক জোট ন্যাটোকে দায়ী করেছে। রাশিয়াকে অস্ত্র দেওয়ার বিষয়টি অস্বীকার করেছে তেহরান। পাক উপনির্বাচনে বিপুল জয় ইমরানের, বড়সড় ধাক্কা খেল শাহবাজ শিবির। পাকিস্তানে বড় সাফল্য পেলেন প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ছটি আসনের উপনির্বাচনে জয় পেল ইমরানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ। সাতটি আসনে লড়ে ছটিতে জয় পেয়েছে পিটিআই। প্রত্যেক আসনেই পরাজিত হয়েছে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দল এবং তার জোট সঙ্গীরা। রোববার পাকিস্তানের মোট আটটি আসনে উপনির্বাচন হয়। সেখানে সাতটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন পিটিআই প্রার্থীরা। ছটি আসনে জেতে ইমরানের দল, তার মধ্যে অন্যতম প্রধান কেন্দ্র মুলতান। এই আসনটি আগে পিটিআই এর দখলে থাকলেও পরে তা ইমরানের হাতছাড়া হয়। সে সঙ্গে পাঞ্জাব প্রদেশের নির্বাচনেও দুটি আসনে জয় পেয়েছে পিটিআই। তবে এখনও সরকারিভাবে এই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়নি। বেসরকারিভাবে ভোটের ফল জানতে পেরে স্বভাবতই উচ্ছ্বসিত পিটিআই। দলের নেতা ফাওয়াদ চৌধুরী বলেছেন, মানুষ চাইছে দেশের নেতৃত্বে বদল আসুক, দেশ জুড়ে নতুন করে নির্বাচনের ঘোষণা করুক সরকার। টুইট করে ফাওয়াদ আরও বলেছেন, নির্বাচন প্রক্রিয়া নিয়ে সরকারের সঙ্গে আলোচনায় বসতেও তৈরি আমরা। প্রসঙ্গত, রোববারের নির্বাচন মোটামুটি শান্তিপূর্ণভাবে হলেও বেশ কিছু জায়গায় ভোট লুটের অভিযোগ এনেছে পিটিআই। শাহবাজ শরীফের দলের বিরুদ্ধেই অভিযোগ আনা হয়েছে। উপনির্বাচনের ফলাফলে ব্যাপক ধাক্কা খেয়েছে শাহবাজ শরীফের সরকারের শরিক দলগুলো। বিশেষজ্ঞদের অনুমান, পাকিস্তানের অর্থনীতির বেহাল দশা সামাল দিতে জেরবার শরীফের সরকার। তারপরে বিধ্বংসী বন্যায় বিপর্যস্ত হয়েছে পাকিস্তানের অন্তত এক তৃতীয়াংশ মানুষ। বন্যার পরে ত্রাণ বন্টন নিয়েও একাধিকবার বিক্ষোভের মুখে পড়েছে পাক সরকার। সব মিলিয়ে ক্রমশই শাহবাজের পায়ের তলা থেকে মাটি সরতে শুরু করেছে। কিন্তু পাকিস্তানে ফের নির্বাচন কবে হবে তা এখনও জানা নেই। তবে ইমরান খানের জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে, একথা অনস্বীকার্য। ভারতীয় সেনা হত্যার ভিডিও দেখানো হলো চীনা কমিউনিস্ট পার্টির কংগ্রেসে। চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি বা সিপিসির বিশতম কংগ্রেস রোববার দেশটির গ্রেট হল অব the পিপলে শুরু হয়েছে। সেখানে প্রেসিডেন্ট শি জিনপিং তৃতীয় মেয়াদের জন্য পার্টির নেতা হবেন বলে মনে করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রথম দিনের বড় অংশ জুড়ে ছিল দেশটির নিজেদের পরাক্রমের ইতিবৃত্ত। সূত্রের খবর, সম্মেলনে দেখানো হয়েছে গালওয়ান সংঘর্ষের কিছু অংশের ভিডিও ক্লিপ। ভারতের কূটনীতিকদের একাংশের মত, শি জিনপিং গালওয়ানের ঘটনাকে নিজের শক্তি প্রদর্শনের অন্যতম হাতিয়ার করেছেন। তাদের মতে, কমিউনিস্ট পার্টির সম্মেলনে গালওয়ান সংঘর্ষের ভিডিও দেখানো দিল্লি বেইজিং সম্পর্কের তিক্ততাকে আরও বাড়িয়ে দিতে পারে। সম্মেলনের উদ্বোধনী ভাষণে ইতিমধ্যে তাইওয়ান ইস্যুতে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছেন শি. তিনি বলেন, তাইওয়ানে বল প্রয়োগ করা হবে না এমন প্রতিশ্রুতি দিচ্ছি না। এর পাল্টা জবাব দিয়েছে তাইওয়ানও। বলেছে, মাথা নত করার কোনো প্রশ্নই ওঠে না। দু হাজার বিশ সালের পনেরোই জুন গালোয়ান উপত্যকায় চীনা সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছিলেন বিশ জন ভারতীয় জওয়ান। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পরে ভারত চীন সেনাবাহিনী এমন রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছিল।
ওই ঘটনা দেশ দুইটির দ্বিপাক্ষিক সম্পর্ক তিক্ত করে তোলে। ঘটনার দুই বছর পরেও তা স্বাভাবিক হয়নি। সূত্রে বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, সিপিসির সম্মেলন চলাকালীন চীনের সরকারি সংবাদ মাধ্যমে গালওয়ান সংঘর্ষে ভিডিও ফুটেজ দেখানো হয়েছে। তাতে দেখা গিয়েছে, নিহত সেনার দেহ নদীর পানি ঠেলে পরস্পরের দিকে এগিয়ে চলেছে দুদেশের সেনা। লাইন দিয়ে দাঁড়িয়ে চীনের সেনাবাহিনী গালওয়ান উপত্যকায় নিজেদের জাতীয় পতাকা ধরে দাঁড়িয়ে কয়েকজন চীনা সেনা। এই দৃশ্যগুলো দেখানোর পাশাপাশি এক চীনা সেনা ওই দিনের ঘটনার বিবরণ দিয়ে চলেছেন সংবাদ মাধ্যমে। তার নাম কিউই ফাবাও। তিনি গালওয়ান সংঘর্ষে আহত হয়েছিলেন। এবছর বেইজিং অনুষ্ঠিত শীতকালীন অলিম্পিকে এই ফাবাওকে দিয়েই মশাল বহন করিয়েছিল চীন, যার প্রতিবাদে ওই অলিম্পিকের উদ্বোধনী এবং সমাপ্তি অনুষ্ঠান বয়কট করে ভারত। গালওয়ান যুদ্ধে আহত ফাবাওকে পরবর্তীকালে পুরস্কৃত করেছে চীনা প্রশাসন। বীরত্বের জন্য এবারের পার্টি সম্মেলনে উপস্থিত থাকার সুযোগ পেয়েছেন তিনি। সূত্রের খবর, গ্রেট হল অব the পিপলে ফাবাও রোববার ছিলেন অন্যতম আকর্ষণের কেন্দ্র। ভারতীয় কূটনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, সিপিসি সম্মেলনের আগে ভারতের সঙ্গে সীমান্তে সংঘর্ষ বাঁধানো এবং ভারতকে সীমান্তে সেনা মোতায়েনে বাধ্য করে জিনপিং আসলে পার্টির মধ্যে নিজের ক্ষমতা আরও বেশি করে প্রদর্শন করতে চেয়েছেন। ওই সূত্র বলছে, পার্টি সম্মেলনে সেনার পরাক্রমের বিভিন্ন ফুটেজ দেখানো হয়েছে, যার বড় অংশ জুড়ে ছিল গালোয়ান। তাৎপর্যপূর্ণভাবে জিনপিং বলেছেন, সেনাবাহিনীকে আরও শক্তিশালী করা হবে, দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং জাতীয় স্বার্থে সেনাবাহিনীকে আরও আধুনিক করে তোলা হবে। একই সঙ্গে তিনি পরিষ্কার করে দিয়েছেন, সেনাবাহিনী চলবে কমিউনিস্ট পার্টির নির্দেশেই। ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, অরুণাচল এবং লাদাখ সীমান্তে অস্থিরতা নিয়ে বারবার আলোচনার পথে হাঁটার বার্তা দিয়েছে ভারত। ভৌগোলিক অখণ্ডতা বজায় রাখার কথা বলেছে। তা সত্ত্বেও সিপিসির সম্মেলনে গালোয়ান প্রসঙ্গ তুলে চীন বুঝিয়ে দিয়েছে, তারা কারো কথায় কান দেবে না। হাইতিতে সামরিক সরঞ্জাম পাঠাচ্ছে কানাডা ও যুক্তরাষ্ট্র। রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তা সংকট মোকাবেলায় হাইতিতে কৌশলগত এবং সাঁজোয়া যানসহ নিরাপত্তা সরঞ্জাম পাঠাচ্ছে কানাডা ও যুক্তরাষ্ট্র। শনিবার পনেরোই অক্টোবর দুদেশের পক্ষ থেকে প্রকাশিত বিবৃতির বরাত দিয়ে এ তথ্য জানায় আল জাজিরা। বিবৃতিতে বলা হয়, এই সরঞ্জামগুলো হাইতিয়ান ন্যাশনাল পুলিশ বা এইচএনপিকে সহিংসতা ছড়ানো অপরাধীদের বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করবে। একটানা সহিংসতার কারণে হাইতিতে প্রয়োজনীয় মানবিক সহায়তা প্রদান করা সম্ভব হচ্ছে না, ফলে কলেরার বিস্তার বেড়ে যাচ্ছে। প্যান আমেরিকান হেলথ অর্গানাইজেশন গত সপ্তাহে বলছে, হাইতিতে কলেরা পুনরুত্থিত হচ্ছে। অনেক পরিমাণে সন্দেহভাজন রোগী রয়েছে, যারা প্রায় এক চতুর্থাংশ ছোট শিশু। যেসব এলাকায় সহিংসতা বাড়ছে সেখানে মানবিক সহায়তা প্রদান করা কঠিন হয়ে পড়েছে। ছশো পঞ্চাশটিরও বেশি সন্দেহভাজন রোগীর মধ্যে প্রায় তিনশো জন হাসপাতালে ভর্তি হয়েছেন। কলেরায় এ পর্যন্ত কমপক্ষে পঁয়ত্রিশ জন মারা গেছেন। আমেরিকা মহাদেশের সবচেয়ে দরিদ্র দেশ হাইতি বর্তমানে রাজনৈতিক অস্থিরতার সম্মুখীন হয়ে আছে। ডিজেল ও পেট্রোল বিতরণে বাধা প্রদানকারী গ্যাংদের মোকাবিলা করতে নিরাপত্তা সরঞ্জামগুলো পাঠানো হচ্ছে। লুটপাট এবং গ্যাং গোলাগুলির ঘটনা বেড়ে যাওয়ায় বেশিরভাগ পরিবহন বন্ধ রয়েছে। মিয়ানমারে জাপানি সাংবাদিকের আরও তিন বছরের কারাদণ্ড। মিয়ানমারে অভ্যুত্থান বিরোধী বিক্ষোভের ভিডিও ধারণের সময় গ্রেফতার হওয়া জাপানি সাংবাদিক তরু কুবোতাকে আরও তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। কূটনৈতিক সূত্রে বরাতে এএফপি বলছে, অভিবাসন আইন লঙ্ঘনের দায়ে গত বুধবার জান্তার আদালত এ সাজা ঘোষণা করেছে। এর আগে তার সাত বছরের কারাদণ্ড হয়েছিল। বুধবার দুর্নীতির দুই মামলায় নতুন করে মিয়ানমারের ক্ষমতাচ্যুত নেত্রী অং সান সুচির বিরুদ্ধে ছয় বছরের কারাদণ্ড ঘোষণার দিনে কুবোতার বিরুদ্ধে রায় দেওয়া হয়েছে। মামলার সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র এসব তথ্য জানিয়েছে।
গত বছর অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতা দখলের পর থেকে ভিন্ন মতাবলম্বীদের উপর ধরপাকড় চালাচ্ছে মিয়ানমার জান্তা। বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীদেরও আটক করা হচ্ছে। মিয়ানমারে গত জুলাইয়ে ছাব্বিশ বছর বয়সী তরু কুবোতাকে আটক করা হয়। ইয়াঙ্গুনে একটি সরকার বিরোধী বিক্ষোভস্থলের কাছ থেকে আরও দুজন মিয়ানমারের নাগরিক সহ গ্রেফতার হন তিনি। গত সপ্তাহে তাকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়। কুবোতার আইনজীবীর বরাতে জাপানের দূতাবাসের এক কূটনীতিক এএফপিকে বলেন, এই সাংবাদিককে অতিরিক্ত তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বুধবার শুনানি চলার সময় কুবোতাকে শারীরিকভাবে সুস্থ বলে মনে হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। ফিল্ম ফ্রি ওয়ে ওয়েবসাইটের তথ্য অনুযায়ী কুবোতা মিয়ানমারের সংখ্যালঘু রোহিঙ্গা মুসলিম এবং দেশটির শরণার্থী ও জাতিগত ইস্যু নিয়ে প্রামাণ্যচিত্র তৈরি করছিলেন। কুবোতা হলেন মিয়ানমারে আটক হওয়া পঞ্চম বিদেশি সাংবাদিক। এর আগেও মার্কিন সাংবাদিক নাথান মং, ড্যানি ফেনস্টার, পোল্যান্ডের সাংবাদিক রবার্ট বোচিয়াগা এবং জাপানের সাংবাদিক ইউকি কিতাজুমিকে আটক করা হয়েছিল। পরে তাদের বিতাড়িত করা হয়েছে। সাজা ঘোষণার আগে জান্তা মুখপাত্র জমিন্তুন এএফপিকে বলেন, এই মুহূর্তে কুবোতাকে বিতাড়িত করা হবে না, তবে এ ব্যাপারে বিস্তারিত উল্লেখ করেননি তিনি। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া বিষয়ক উপপরিচালক ফিল রবার্টসন বলেন, কুবোতাকে রাজনৈতিক গুটি হিসেবে ব্যবহার করছে জান্তা। তুরস্কে খনিতে নিহত একচল্লিশ, বেফাস মন্তব্যে সমালোচিত এরদোগান। তুরস্কে খনিতে একচল্লিশ জন শ্রমিক নিহতের ঘটনাকে নিয়তি হিসেবে বর্ণনা করে চরম সমালোচনার মুখে পড়েছেন দেশটির প্রেসিডেন্ট এরদোগান। তিনি বলেছেন, এ ধরনের দুর্ঘটনা সবসময় ঘটবে। বিবিসি জানিয়েছে, রিসেপ তাইয়েপ এরদোগানের মন্তব্যের জেরে ইস্তাম্বুলে বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীদের অনেকেই বলেছেন, তুরস্কের উত্তরাঞ্চলের ওই কয়লা খনিতে দুর্ঘটনা আসলে গণহত্যা। নিহতদের স্বজনদের দাবি, ওই খনিতে এক সপ্তাহেরও বেশি সময় ধরে গ্যাসের গন্ধ পাওয়া যাচ্ছিল। শুক্রবার বিস্ফোরণে অন্তত আঠাশ জন আহত হয়েছে। শনিবার বার্তিন প্রদেশের খনিটি পরিদর্শনে গিয়ে বিতর্কিত মন্তব্য করেন তিনি। তিনি বলেছেন, আমরা অদৃষ্টের পরিকল্পনায় বিশ্বাসী মানুষ। এরকম দুর্ঘটনা সবসময় ঘটবে, সেটাও আমাদের জানতে হবে। তবে তিনি এটাও বলেছেন যে নিরাপত্তা ঘাটতি কিংবা অপ্রয়োজনীয় ঝুঁকি দেখতে চান না। তার এসব মন্তব্যে সাধারণ জনগণের পাশাপাশি বিরোধী দলীয় নেতারাও সমালোচনা করছেন। বিরোধী দলীয় নেতা কেমাল প্রশ্ন তুলেছেন, আমরা কোন শতাব্দীতে বসবাস করছি? কেন কেবল তুরস্কেই খনিতে দুর্ঘটনা ঘটে?
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।